দেখো এখানে বলে দিয়েছে একশো একাত্তর এটি কি সংখ্যা, মৌলিক সংখ্যা, জোড় সংখ্যা, অমূলদ সংখ্যা না না যৌগিক সংখ্যা। দেখো তোমরা একটা তিনের ডিভিজিবিলিটির রুল পড়েছো অবশ্যই, যে তিন আর নয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে যে নাম্বারটা থাকবে তার যে ডিজিটগুলো রয়েছে সেইগুলোকে যোগ করে দেবো। যোগ করে দিয়ে যদি সেটা তিন বা তিনের মাল্টিপলে থাকে তাহলে তিন দিয়ে ডিভিজিবল হবে, যদি নয় বা নয় দিয়ে নয়ের কোনো মাল্টিপলে থাকে তাহলে নয় দিয়ে ডিভিজিবল হবে। যেহেতু এখানে একশো একাত্তর রয়েছে, এবার এই যে ডিজিটগুলো রয়েছে সেগুলো যোগ করি, এক সাত আর এক যোগ করলে কত হয়ে যাচ্ছে, নয় হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সংখ্যাটা তিন দিয়েও ভাগ যাবে, নয় দিয়েও ভাগ যাবে। তাহলে এটা কোনোদিন মৌলিক সংখ্যা হতে পারে না। জোড় সংখ্যা না ভাই, জোড় সংখ্যাও তো হবে না, কারণ একশো সত্তর জোড় সংখ্যা, একশো বাহাত্তর জোড় সংখ্যা, একশো একাত্তর তো বিজোড় সংখ্যা, তো এটা হচ্ছে না। অমূলদ সংখ্যাও তো হবে না, কারণ এটাকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, একশো একাত্তর বাই এক লিখতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে যৌগিক সংখ্যা।